নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশের নিরাপত্তা খাত আমূল সংস্কারের অঙ্গীকার করছে। তবে operation devilhunt নামে নিরাপত্তা ও সেনাবাহিনীর যৌথ অভিযানের ইতিমধ্যে প্রায় ২,০০০ মানুষের গ্রেপ্তার করার উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। রাজনৈতিক সহিংসতা, বিচার নিরপেক্ষতা ও আইনের শাসন নিশ্চিতে আহ্বান জানিয়ে বৃহস্পতিবার একটি বিবৃতি প্রকাশ করেছে সংস্থাটি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, দীর্ঘদিনের দমনপীড়ন Bangladesh এর রাজনৈতিক মেরুকরণের মারাত্মক পর্যায়ে পৌঁছেছিল। তবে একই ভুলের পুনরাবৃত্তি যেন না হয় সেই বিষয়ে বর্তমান কর্তৃপক্ষের সতর্ক থাকা উচিত। এ ব্যাপারে জাতিসংঘের পরামর্শ মেনে রাজনৈতিক ব্যবস্থা ও অর্থনৈতিক সুশাসনে জরুরি ভিত্তিতে সংস্কারের কাজে সরকারের মনোনিবেশ করা উচিত। জাতিসংঘের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সাবেক সরকার প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে সর্বশেষ আন্দোলনে দমনের নামে পুলিশ, সীমান্তরক্ষী ও র্যাব ও গোয়েন্দা বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন গোষ্ঠী ভয়াবহ পর্যায়ে মানবাধিকার লঙ্ঘন করেছে। গত ৫ ফেব্রুয়ারি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি ধ্বংস করে দেয় একটি গোষ্ঠী। পাশাপাশি দেশব্যাপী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত অনেক ব্যক্তির ঘরবাড়ি নির্বিচারে জ্বালিয়ে দেওয়া হয়। এ ধারাবাহিকতায় গাজীপুরে সাবেক এক মন্ত্রীর বাড়িতে হামলা চালাতে গেলে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষে কয়েকজন মারাত্মক আহত হন। চলমান ব্যাপক ধরপাকড় নিয়ে উদ্বেগ প্রকাশ করে HRW বলছে, সাবেক সরকারের সমর্থকদের সভা সমাবেশ ও আন্দোলনের অধিকার অস্বীকার করতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার। আন্তর্জাতিক আইনে আওতায় এগুলো মানুষের মুখ্য অধিকার। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।